লক্ষ্মীপুরে দেড় শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 21 ডিসেম্বর সকালে সদর উপজেলার রসুলগঞ্জ বাজারস্থ হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। বৃত্তি পরীক্ষা আয়োজন করেন জেলা জামায়াতের আমির এসইউএম রুহুল আমিন ভূঁইয়া প্রতিষ্ঠিত হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইসলামিক সেন্টার। এতে আশেপাশের 10টি শিক্ষা প্রতিষ্ঠানের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা অংশ নেয়। পরীক্ষা পরিদর্শনে আসেন লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ মাওলানা এ কে এম আবদুল্লাহ। এ সময় তিনি বলেন, সুন্দর মনোরম পরিবেশে পরীক্ষা চলছে। এ ধরনের পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের প্রতিভা বিকশিত হবে এবং তারা আদর্শিক মানুষ হিসেবে গড়ে উঠবে।
সুন্দর মনোরম পরিবেশে উৎসাহ উদ্দীপনার সাথে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। এর দ্বারা ইনশাআল্লাহ আমাদের এই কচিকাঁচা ছোট ছেলে মেয়েরা ভবিষ্যতে দেশের জন্য সুনাগরিক হবে, উচ্চশিক্ষিত হবে এবং বিভিন্ন কর্মস্থলে উচ্চপদে আসীন হয়ে আমাদের ইসলামী হুকুমত কায়েমের কাজে তারা সহায়তা করবে এবং সহায় হবে।
এছাড়া উপস্থিত ছিলেন নবীগঞ্জ দাখিল মাদ্রাসা সুপার মাওলানা আবু তাহের, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইসলামী সেন্টারের সহসভাপতি ওয়ারেসা আমিন, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ মিরাজ হোসাইন সহ অন্যান্য শিক্ষক ও অভিভাবকবৃন্দ। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ মিরাজ হোসাইন বলেন, শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশে আমাদের এই বৃত্তি পরীক্ষা। গত বছরও আমরা এই পরীক্ষার আয়োজন করেছি, এবারও ভালো সাড়া পেয়েছি। আগামীতেও আমাদের এই বৃত্তি পরীক্ষা আরও বৃহৎ পরিসরে হবে বলে আমরা আশা ব্যক্ত করছি।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু ইসলামী সেন্টার কর্তৃক আয়োজিত আমাদের আজকের এই বৃত্তি পরীক্ষা আজকে শুরু হয়েছে। দীর্ঘদিনের প্রচেষ্টার পরে আমরা এই দ্বিতীয়বার আবার এই বৃত্তি পরীক্ষাটা আমরা নিচ্ছি। আমাদের এখানে আলহামদুলিল্লাহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেক শিক্ষার্থী আমাদেরকে সাড়া দিয়েছে। প্রায় 1.5 শতাধিক শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছে। প্রায় 10টার মতো শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এখানে অংশগ্রহণ করেছে। আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই, যারা আমাদের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমরা আসলে এই বৃত্তির আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদেরকে উৎসাহিত করা এবং তাদের মেধাকে বিকাশ সাধনের জন্যই মূলত আমরা এই শিক্ষার্থীদেরকে এই বৃত্তি প্রদান করে থাকি। গত বছর আলহামদুলিল্লাহ আমরা শিক্ষার্থীদেরকে ক্রেস্ট দিয়েছি, এরপরে আর্থিক পুরস্কার দান করেছি, সার্টিফিকেট দিয়েছি। এবছরও আলহামদুলিল্লাহ আমাদের সেই পুরস্কার অব্যাহত থাকবে। আগামীতে আমাদের এই বৃত্তি পরীক্ষা আরও বৃহত্তর পরিসরে হবে, আমরা সেটা আশাবাদী এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আমরা সকলকেই আমাদের সাথে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।